Decor খুবই ভালো, জায়গাটা খুব ভালো সাজানো হয়েছে, ডিফারেন্ট ফটোশুট জোন আছে যেগুলো খুব ভালো লেগেছে।
decoration খুবই সুন্দর হয়েছে।
সত্যি অ্যারেঞ্জমেন্টস আমার খুব ভালো লেগেছে।
এবং এখানকার অ্যারেঞ্জমেন্ট দেখে আমার খুব ভালোই লাগে।
আমরা আমার ভাগ্নির বিয়েতে এসেছি এখানে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট।
मैं ओलिविया की शादी में आई और यहाँ पे शुभम कैटरर्स की प्रॉन जो स्नैक्स में थे बहुत ही यमी है।
তো আজকে আমরা বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িটা হচ্ছে কিন্তু গ্রাম বাংলা রিট্রিতে। আর আজকে কিন্তু এখানে খাবার দাবার ব্যবস্থাপনা রয়েছে শুভম caterer. তো খাবার দাবার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে, সব আইটেমগুলো দারুণ টেস্টি ছিল। বিশেষ করে আমার কাছে মালাইকারি এবং পাতুরিটা খুব দারুণ লেগেছে।
অ্যান্ড স্ন্যাক্সের ইয়েতে খুবই ভালো ছিল। I think chicken গন্ধরাজ, যেটা একটু আলাদা ছিল, নর্মালি সব caterer রা বানায় না।
Baby corn really good one. হ্যাঁ, প্লাস এদিকে হরিয়ালি chicken রিয়েলি খুব ভালো হয়েছে।
আমি আমার পিসির মেয়ের বিয়েতে এসেছি। food ওয়াইজ খুবই সব কিছুই ভালো লেগেছে।
আর ইন টার্মস অফ food স্টার্টার্সের মধ্যে গন্ধরাজ chicken টা খুব ভালো লেগেছে আমার।
And I had the Gondhoraj chicken. It was really good. And now I'm having this. This also tastes really good.
The snacks I tried, it's very good, and the mocktails are really good.
হ্যাঁ, চিংড়িটা দারুণ ছিল, mutton টা অসাধারণ হয়েছে। mutton তো একদম শেষ করে ফেলেছি অলরেডি।
খুব ভালো লাইট food, খুব ভালো টেস্ট।
এখানে যা অ্যারেঞ্জমেন্ট দেখলাম সত্যি খুব ভালো।
Mutton was better. Actually, I have a soft corner for that. Mutton টা better ছিল।
সব কটাই রান্না খুব ভালো। পাতুরি খেয়েছি, তারপরে চিংড়ির মালাইকারি খেয়েছি, খুব ভালো হয়েছে।
Baby corn is outstanding.